আমাদের B L O maam চলে এসছেন এসআইআর করতে। বলো, এসআইআর মানে কি, ফুল ফর্মটা বলে দাও।
Special intensive revision.
হ্যাঁ,
আচ্ছা, বলছি কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে
ও ফর্মটা কিভাবে ফিল আপ করবে সেটা ওখানে বলে দিচ্ছে।
হ্যাঁ একটুখানি বলে দিই। এটা হলো দেখছো, এটা প্রিয়াঙ্কারই ফর্ম। এইবার প্রিয়াঙ্কার যেহেতু ওর দু হাজার দুয়ে বয়স হয়নি তখন, তার জন্য মানে আঠারো বছর হয়নি, তাই দু হাজার দুয়ে ওকে লিঙ্কেজে পাওয়া যাবে না, কিন্তু ওর বাবার নাম আছে।
হুম হুম,
তাহলে ও কি করবে, এই ফর্মটা এখানে ওর ডিটেলস দু হাজার পঁচিশে ওর ডিটেলস এখানে দেবে। এবার এটা ফিল আপ করবে না, এটা হলো যাদের লিঙ্কেজ দু হাজার দুইয়ে আছে তারাই ফিল আপ করবে, কিন্তু প্রিয়াঙ্কার ক্ষেত্রে এই জায়গাটা ফিল আপ করবে। এখানে দু হাজার দুইয়ে যা আছে ওর বাবার, যেখানে নাম আছে যে বিধানসভা ক্ষেত্র তার নাম হবে অংশ নং ক্রমিক সংখ্যা, এবং ওই দু হাজার দুইয়ে যদি নাম ভুলও থাকে দু হাজার দুই ওর বাবার, সেটাই লিখতে হবে। দু হাজার দুইয়ে এপিক নাম্বারও যা আসবে সেটাই লিখতে হবে। এটা গেল প্রিয়াঙ্কার ক্ষেত্রে। এইবার দেখো, এই যে দাঁড়াও, এই যে এনার, এটা হলো ওর শ্বশুর মশাইয়ের। এইবার এনার ক্ষেত্রে কি হবে, দু হাজার এখানে দু হাজার পঁচিশের ডিটেলস লিখলো, কিন্তু এনার তো সব নিজের নাম আছে দু হাজার দুইয়ে, তাই জন্য এনার লিঙ্কে যে কোনো প্রবলেম হবে না, ইনি সোজা এখানে দু হাজার দুইয়ের ডিটেলস লিখবে। আচ্ছা, ফর্মটা আরেকবার বলে দিই। এখানে ডেট অফ বার্থ লিখবে, আধার নাম্বার লিখবে, মোবাইল নাম্বার, ওনার বাবার নাম, বাবার এপিক নাম্বার যদি থাকে তাহলে লিখতে হবে। এটা লেখা লিখলে ইচ্ছা আছে তাহলে লিখবে, আর না হলে লিখতে হবে না। এখানে স্বামী, ওনার স্ত্রী আছে, স্ত্রীর নাম লিখবে। এরপরে ওনার নাম যেহেতু এখানে নির্বাচকের নাম মানে ওনার নাম লিখবে। এইবার লিখে এখানে রাজ্যের নাম, জেলার নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, নম্বর, অংশ নং এবং ক্রমিক সংখ্যা। এটা করলে আর কিচ্ছু করতে হবে না, এখানে একটা সিগনেচার করতে হবে। আমরাই আসবো আবার ফর্ম নিতে, ঠিক আছে?
ঠিক আছে।